কোথা লাগছে? সকান্ত বাবা, মা আসবে, সব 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 শোনা, আমরা ডাক্তারখানা চলে যাবো তো, বেটি বেটি যাবো তো আমরা। স কেন বাবা, স কেন সোনা আমার, সোনা স বাবা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো। কিন্তু জানো আমরা না একটুও ভালো নেই, কারণ রুদ্রর শরীরটা খুবই খারাপ। তোমরা তো একটু আগে দেখলেই যে রুদ্র খুবই কান্নাকাটি করছিল। তো কি বলো তো, মানে ঘুম থেকে উঠে বিছানা ছেড়ে আমি কেবল বাইরে এসেছিলাম মারুলি দিতে, তো তখনই ও উঠে পড়েছিল, দিয়ে আমাকে দেখতে পাইনি। আর প্রচণ্ড মুখের ঘাতে ওর ব্যথা করছিল, সেই জন্য খুবই কান্নাকাটি করছিল। তো একদমই ভালো লাগছে না যেন, ছেলের শরীর একদম ভালো নেই, সেই জন্য কোনো কিছু তোমাদের সাথে শেয়ারও করিনি, মানে ভিডিও যে করব সেটাও ইচ্ছা করছে না। মানে সব সময় ও দেখো আমার মানে কাজ ছাড়াই হচ্ছে না। তো আমি আবার কাজকর্ম ফেলে দিয়ে ওর কাছে গিয়েছিলাম, তখন অনেকক্ষণ ছিলাম, দিয়ে আবার কিছু কাজ করলাম, তাড়াতাড়ি করে কাজগুলো করে আবার দেখো ওকে একটু ঘুম পাড়িয়েছিলাম তখন, দিয়ে আবার এইমাত্র তুলে নিয়ে এলাম। তো এখনও ব্রাশ করানো হয়নি, ব্রাশ করাবো নাকি বাবা? লাগছে মুখে? ব্রাশ করে নেবা, হ্যাঁ আর লাগে না তো। সত্যি মুখে যদি ঘা হয় না, এমনিও যদি ঘা হয়, মানে ঘুম থেকে ওঠার পর খুবই ব্যথা হয়, এমনি এমনি খুব ব্যথা হয়। তো যাই হোক, জানি না আজকের ভিডিওটা কেমন, কি করতে পারবো না করতে পারবো, তবে চেষ্টা করব। ভিডিও না করলে তো হবে না, তোমরা তো জানোই। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, জানি না কেমন লাগবে। আর হ্যাঁ, ওর তো খুবই শরীর খারাপ, ডাক্তার দেখাতে যাব। টোটোকে বলবো, রুদ্রবাবাকে বলবো যে টোটোকে ফোন করো, টোটো করেই যেতে হবে, কারণ মাঠের রাস্তা দিয়ে আমরা যাই, রুদ্র তো এখন হেঁটে যেতে পারবে না, আর ওকে কোলে নিয়ে যাওয়াও সম্ভব নয়, অনেকটা দূর, সেই জন্য টোটো করেই যাবো, টোটো করেই আসবো। তো যাই হোক, চলো ওকে ব্রাশটা করিয়ে দিই, খাইয়ে দিই, তারপরে আবার কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করছি। চলো বাবা। রুদ্রকে ব্রাশ করিয়ে দিলাম, তারপরে খাইয়ে দিলাম। আর জানো ব্রাশ করতে না ওর খুব কষ্ট হচ্ছিল, কারণ মুখে বেশি ঘাগুলো হয়েছে, ও একটু আর কি ব্রাশটা করিয়ে দিলাম, তারপরে খাইয়ে দিয়ে ওর বাবার কাছে দিয়ে এসেছি। আর কিছু কাজ ছিল আমার, ভাবলাম কাজগুলো করে নিই। উনুন শালটার অবস্থা খুবই খারাপ হয়েছিল, কারণ কালকে সন্ধেবেলাতেও হালকা ঝড় বৃষ্টি হয়েছিল, তাই অনেক নোংরা হয়েছিল আর বৃষ্টিও পড়েছিল। তাই উনুনের ছাইগুলো তুলে নিলাম, তারপরে উনুন শালটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর ওই যে ছাইগুলো গোয়াল ঘরে রেখে এলাম, কারণ আগে গোয়াল ঘরে রাখছিলাম, গোয়াল ঘরের ছাইগুলো শেষ হয়ে গিয়েছে, তাই রুদ্র বাবা বললো আর একটু ছাই রেখে দিও, তাই গোয়াল ঘরে রেখে এলাম। দিয়ে দেখো উনুন শালটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঝাড় দিয়ে নেওয়ার পর উনুন শালটা একটু লেপে নেব, কারণ ওই যে জল পড়েছে কালকে, দিয়ে আর কি ভেজা ভেজা হয়ে আছে অন্য পাশগুলো আর কি, সেই জন্য উনুন শালটা লেপে নেব।
তাড়াতাড়ি করে কিছু কাজ করলাম, তবে সব কাজ আমার পক্ষে করা সম্ভব হয়নি আজকে। তো দিদি অনেক কাজ করে নিয়েছে, তাই দেখো কাজ বাদ দিয়ে এখন যেতে হচ্ছে ছেলেকে নিয়ে, কারণ ওর শরীরটা খুব একটা ভালো নেই, খুব জ্বালা করছে। চলো এখন যাই, তাড়াতাড়ি করে দেখো রেডি হলাম, স্নান টান করে পুজো দিয়েছি, দিয়ে রেডি হলাম, চলো এখন যাই, চলো। আর হ্যাঁ, জামাইবাবু যখন কাজে গিয়েছিল তখন জামাইবাবুকে বলেছিলাম যে রুদ্র নামটা লিখিয়ে দিতে, তখন জামাইবাবু লিখে দিয়েছিল। আর যদি না লিখতো আরও সকাল সকাল আমাদেরকে যেতে হতো, আর গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হবে। তো একদিকে ভালো হয়েছে যে নামটা লেখানো আছে। তো বাড়িতে টোটো এসছে, টোটো করেই আমরা এখন যাব। চলো। রুদ্রকে নিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে যাওয়ার জন্য। টোটোয় করে যাচ্ছি, আর যেন ঠাকুরকে খুব ডাকছি যে ঠাকুর খুব তাড়াতাড়ি আমার ছেলেটাকে সুস্থ করে দাও। আর এই যে যে জায়গাগুলোয় হয়েছিল জায়গাগুলো একটু ভালো করে দেখে নিচ্ছি, মানে হাতের তলে ওপরে একটু বেশি হয়েছে, তবে এগুলোতে জানো তো জল নেয়নি, লাল লালই হয়ে আছে। তো জানি না ডাক্তারে কি বলবে আর কোন জায়গাগুলো দেখাবো, তাই একটু ভালো করে এই টোটোতে যেতে যেতে দেখে নিলাম। আমরা চলে এসেছি যেখানে রুদ্রকে ডাক্তার দেখাবো। টোটো থেকে একটু আগেই নেমেছিলাম, দিয়ে রুদ্রর বাবা রুদ্রকে কোলে করে নিয়ে এলো। এখন আমরা ভেতরে ঢুকিনি, এবার ভেতরে ঢুকবো। আর বাইরে অনেকগুলোই জুতো দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে অনেক ভিড় আছে। তো জানি না জামাইবাবু নাম লিখিয়েছে, নাম পেরিয়ে গেল নাকি। তো চলো ভিতরে যাই। ভিতরে এসে রুদ্র বলছে, মা এই চেয়ারটায় আমি বসবো। মানে এমন চেয়ারে আগে বসেনি তো, তাই ওকে একটু বসিয়ে দিলাম। আর এই যে যে চেম্বারে দেখাতে এসছি, জানো তো রুদ্র ছোট থেকে যা কিছুই হয়েছে এখানেই দেখিয়েছি। আর এটা হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তার, খুব ভালো জানো তো, সব কিছুই সেরে গিয়েছিল রুদ্র যা যা হয়েছিল। তো যাই হোক, ডাক্তার দেখানো হয়ে গেছে, কিছুক্ষণ বসতে হয়েছিল। তো এবার ওকে নিয়ে দেখো বেরোচ্ছি, আর ওষুধ দিয়েছে, তবে ওষুধগুলো এখানে দেখালাম না তোমাদেরকে, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে ওষুধগুলো দেখাবো। তো দেখো রুদ্রকে জুতোটা পরিয়ে দিচ্ছি, ওকে জুতোটা পরাবো, তারপরে আমিও জুতোটা পরে নেব, তারপরে আবার টোটোয় করে বাড়ি যাব।
কি আছে কি রুদ্র, কি আছে দেখি তো, চলো। কি গো? হ্যাঁ, ওয়াও, গাড়ি, রুদ্র গাড়ি পেয়েছে, কি খুশি দেখো রুদ্র, কিনতে চাই কিনা গাড়ি পেয়েছে। চাকাগুলো লাগাতে হবে নাকি? হ্যাঁ, কি কি সব আছে দেখো, কত কিছু আছে গো। আর এটা খেতে কেমন? এটা খেতে কেমন? মিষ্টি? মিষ্টি জিনিস কিন্তু এখন তোমার খাওয়া হবে না। রুদ্রবাবু পড়ছে, ছোট দিকটাই নিতে হতো, পড়ছে গায়ে। মিষ্টি জিনিস খাওয়া হবে না কিন্তু আজকে, খেলে খেলে আর খাওয়া হবে না, ঠিক আছে? ওষুধ খাবার নিয়ম করে, একদম বদমাশি করবে না।
তোমরা তো দেখলে যে একটু আগে ছেলেটা কত হাসি খুশি ছিল, ও যে খেলো ওটা, তারপর জানো তো এই যে হাওয়া বাতাস পেয়েছে টোটোতে, দিয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুম পাচ্ছিল, দিয়ে ওর বাবা আবার ওইরকম করে ওকে শুয়ে নিয়েছে। তবে বেশি দূর নয়, আমরা প্রায় চলে এসেছি বাড়ির কাছে। আর এ সময় জ্বর হয় সবাই বলছিল, ডাক্তারবাবুও বলছিল ওর কি জ্বর এসেছিলো, তবে ওর জ্বরটা নেই জানো তো, শরীরটা দুর্বল আছে। তো চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার ওকে জামা কাপড় ছাড়িয়ে দিতে হবে, গাটা একটু মুছিয়ে দিতে হবে, তেল টেল দেওয়া যাবে না, শুধু গাটা মুছিয়ে দেবো।
এইমাত্র ডাক্তার দেখিয়ে আমরা বাড়ি চলে এলাম। আর এখন বাজছে দুপুর 12:30। আর এই যে ওষুধগুলো দেখছো, এই ওষুধগুলো দিয়েছে 4 রকমের। হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, এই যে এগুলো দিয়েছে, এই যে জলের ফোঁটা ওষুধ যেগুলো আর কি, এই যে জলের মতন এগুলো দিয়েছে দুটো, একটা খাবার পরে আছে আর একটা হচ্ছে খাবার আগে আছে। আর এই যে একটা সিরাপ দিয়েছে ভিটামিন, আর খেতেও চাইছিল না কয়েকদিন থেকে জানো তো ভালো করে, তো সেটা বললাম, সেই জন্য ভিটামিন আর কি দিয়েছে সিরাপটা। আর এই যে গায়ে মাখানোর জন্য এটা দিয়েছে, মানে খুব যখন বেরোবে জ্বালা করবে তখন বলেছে এটা দুবার করে মাখিয়ে দেওয়ার জন্য। আর আমরা যেটা ধারণা করেছিলাম পক্সি ভেবেছিলাম, তো ডাক্তারকে বললাম, ডাক্তারও তাই বললো। আর একদম যেন ঝেড়ে বেরিয়ে যায় সেই জন্য এই ওষুধগুলো দিয়েছে। বললো যদি হয় ওষুধ দিয়েছি খেয়ে বেরিয়ে যাবে, আর সব যদি একসাথে বেরিয়ে যায় তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর যদি ওষুধটা না খাওয়ানো হতো ধীরে ধীরে বেরোলে কিন্তু বেশি কষ্ট পেত, মানে এক এক করে হতে থাকতো বেশি কষ্ট হতো। তো যাই হোক, নিয়ম করে ওষুধগুলো টাইমে টাইমে খাওয়াতে হবে। তো চলো এইমাত্র এলাম, ওষুধগুলো এখন থুই, কাপড় ছাড়ি, আর রুদ্রকে একটু গাটা মুছিয়ে দিই। এখন তো ও তেল মাখতে পারবে না, শুধু গামছা ভিজিয়ে একটু গাটাও মুছে দেবো হালকা গরম জল করে। তো এটাই করবো এখন। চলো এখন রেখে দিই, সময় সময় ওষুধগুলো খাওয়াতে হবে।
রুদ্রর গা মুছিয়ে দিলাম, তারপরে ওর বাবার কাছে ওকে রেখে দেখো ছাদে এলাম। এদিকে আকাল কুলে মেঘ করেছে জানো, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। দিদি রান্নাবান্না হয়ে গেছে, দিদি আজকে রান্নাবান্না করেছিল, তো এখন আমরা ধানগুলো তুলে নিচ্ছি, কারণ বৃষ্টি চলে এলে শুকনো ধান আবার ভিজে যাবে। আর আজকে জানো তো মেঝেতে ধান মেলা হয়নি, এই ত্রিপলের ওপরে দেয়া হয়েছিল, কারণ আমরা বাড়িতে ছিলাম না, হঠাৎ করেই যদি মেঘ বৃষ্টি শুরু হয় দিদি ওদিকে রান্নাবান্নায় ব্যস্ত থাকবে, সেই জন্য আমি বলেছিলাম যে ত্রিপলে দেওয়ার জন্য, তাহলে বাবা একটু আর দিদি একটু করে আর কি তুলে নিতে পারতো। তো ভালোই হয়েছে, আগে মেঘটা করেনি, আমরা আসার পর মেঘটা করেছে। তো দেখো দিদি আর আমি দুজনে মিলে ধানগুলো তুলে নিচ্ছি। আর ত্রিপলে থাকলে জানো তো ওই যে ঝাড় দিতে হয় না, একটু করে জড়ো করে নেওয়ার পর ওই ত্রিপলটা ধরে তুললেই কিন্তু এক জায়গা হয়ে যায়, খুব সহজেই তুলে নেওয়া হয়, সেই জন্য ত্রিপলে দেওয়া হয়েছিল।
আর আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও বাবা, আস্তে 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 আস্তে, একটু একটু করে, একটু একটু করে খাও, একটু একটু করে খাও, একটু একটু করে খাও।
মুখে বেশি একবারে হা করো, হা করো, একটু খেতে হবে তো।
ওষুধ খাওয়া, ওষুধ খাওয়া, খাও। ওষুধ খেলে ভালো হয়ে যাবে ডাক্তার বললো।
চুপ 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 করো, হা করো, হা করো, চিবাতে হবে না, গিলে নিবে নরম ভাত।
একটু অল্প অল্প।
হা করো, হা করো। ছেলেটার হঠাৎ করে কি যে হলো কিচ্ছু ভালো লাগছে না জানো। তোমরা তো দেখলে যে ওকে খাওয়াচ্ছিলাম, কিছুতেই খেতে চাইছে না, খুব জোর জবরদস্তি করেও খেতে চাইছে না। তো অনেক কষ্ট করে অনেক ভুলিয়ে ভালিয়ে মানে যেটুকু ভাত দিয়েছিলাম 3 ভাগের মধ্যে 1 ভাগ ভাত খেয়েছে। না একটু মোবাইলও দেখাতে হলো জানো, খেতেই চাইছিল না, কিচ্ছু খেতে চাইছে না। আর মুখের মধ্যে এতই ঘাগুলো হয়েছে, মুখে মনে হচ্ছে যেন বেশি হয়েছে। খুব খেতে ছেলেটার কষ্ট হচ্ছে। আর কোনো বাচ্চা না খেতে যদি না পারে তার মা কি খেতে পারে তোমরাই বলো। আমি তো একদমই খেতে পারিনি, বাড়ির কেউই ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে পারিনি আজকে জানো তো। তো সবার খাওয়া দাওয়া হলো, তারপরে বাসনপত্রগুলো ধুয়ে আনলাম। ধুয়ে নিয়ে এসে ওকে একটা ওষুধ দিয়েছি, দুপুরে দুটো ওষুধ আছে, তো একটা ওষুধ দেওয়া হয়েছে আর একটা ওষুধ আছে 5 মিনিট পরে দেবো। আর প্রথম ওষুধটা খেয়েই তো মানে ওষুধটা তো খাবো না খাবো নাই করছিল, আবার ওই যে চিনচিন করে হোমিওপ্যাথি ওষুধগুলো চিনচিন করছিল, তো খুব কষ্ট করে বললাম বড় করে হা করো, একদম এখানে দিয়েছি গলার কাছে আর কি, ভিতর দিকে দিয়েছি, গিলে নিয়েছে যাতে জিভটাতে যেন চিনচিনিটা বুঝতে না পারে। তো তবুও দেখবে ওই ওষুধগুলো খাওয়ার পর কেমন একটা করে জিভগুলো। তো আর একটা সিরাপ ওষুধ আছে, তো সেই সিরাপ ওষুধটা ওকে দেবো। তো ওর বাবার সাথে ওই ঘরে শুয়ে আছে, ও ওই ঘরে শুয়ে আছে। তো আমিও এবার যাবো, আর একটা ওষুধ আছে, ওষুধটা নিয়ে ওর কাছে যাবো, খাইয়ে দেবো, দিয়ে একটু ঘুম পাড়াবো। আর ঘুম না পাড়ালেও হবে না, কারণ তোমরা অনেকেই বলছো ওকে ঘরের ভেতরে মশারির ভেতরে রাখতে, ঘরে রাখতে, কিছুতেই থাকতে চাইছে না জানো। মানে ওদের জীবনটাই তো এরকম, বয়সটাই তো এরকম যে দৌড়ে বেড়াবে, খেলা করে বেড়াবে, দুষ্টুমি করবে, একদম ঘরে থাকতে চাইছে না। মানে বাড়ি থেকে বেরোতে বারণ করলে ও বলছে মা আমি বারান্দায় যাবো, বারান্দায় যাবো, বারান্দায় খেলবো, গাড়ি নিয়ে খেলবো, এটা ওটা করবো, এটা বলছে। তো অনেক কষ্ট করে আর কি ঘরে রাখা হচ্ছে ওকে। তো এই ঘরে বারান্দাতে কোনো কোনো সময় যেতেও হচ্ছে, না গেলে হবে না, কারণ ও খুবই মানে তখন এ করছে যে যাওয়ার জন্য ছটফট করছে। তো যাই হোক চলো ওকে ঘুমটা পাড়াই। ঘুমাবো না বলছিল জানো, আমি বললাম যে আর একটা ওষুধ দেবো তারপর ঘুমাবে। তো ও বলছে না ঘুমাবো না আমি। তো আমি বললাম ঘুমাতে হবে, না ঘুমালে হবে না, ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, বলেছে তোমাকে যে ঘুমিয়ে থাকতে হবে, ঘুমাতে হবে একটু। তো যাই হোক চলো ওকে ওষুধটা দিই, দিয়ে একটু ঘুম পাড়াই। মানে মনের অবস্থা একটুও ভালো নেই জানো তো, কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। আমাদের হয়েছিল জানো তো, এত মানে জ্বালা করে কি বলবো।
এখন তো শুধু মুখে হয়েছে, তল হাতে তলপায় এগুলোতে বেশি বোঝা গেছে, প্যান্টের তলে কয়েকটা। তো এই কটাতেই ও মানে এত কষ্ট পাচ্ছে। এই যে বেরোনোর ওষুধ দিয়েছে, মানে ডাক্তার দেখালে তো বেরোনোর ওষুধ দেয়, তাড়াতাড়ি বেরিয়ে যাবে, আর যত তাড়াতাড়ি বেরোবে তাড়াতাড়ি কিন্তু ভালো হয়ে যাবে একসাথে আর কি। তো সবগুলো যখন বেরোবে তখন যে ছেলেটা কি করবে, মানে সেটা ভেবে আমার এত কষ্ট লাগছে, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ঠাকুরের কাছে প্রার্থনা করছি, ঠাকুরকে ডাকছি সবসময়, ঠাকুর যেন ছেলেটাকে খুব বেশি কষ্ট না দেয়, ছেলেটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আগের ভিডিওতে তোমরা অনেক কমেন্ট করেছো যে ভালো হয়ে যাবে, চিন্তা করো না। আমি জানি তোমরা সবাই রুদ্রকে খুব ভালোবাসো, আমাদেরকে ভালোবাসো, আমাদের ভালো চাও। তো তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো রুদ্র যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে ওঠে। কোনো কাজই করতে পারছি না জানো, মানে কোনো কাজ করতে শুরু করছি তো সেই কাজটা না শেষ করতে পারছি না। মানে রুদ্র যখন তখন আমাকে ডাক দিচ্ছে, ডাকছে। তো এখন রুদ্র একটু ঘুমিয়েছে, তোর কাছে আমি অনেকক্ষণই শুয়েছিলাম, ও যাতে বুঝতে না পারে যে আমি উঠে চলে গেছি। তো এখন গভীর ঘুম ঘুমাচ্ছে, তাই আমি এখন উঠে এসেছি। মানে এই যে জল টলগুলো তুলতে ছিল, আর জানোই তো কারেন্টের অবস্থা আমাদের, যখন তখন কারেন্ট চলে যাচ্ছে, একটু মেঘ করছে বা কি না, তো সেই জন্য ভাবলাম জলের বোতল কটা ভরে নিই। আর এই যে বালতিটায় লালিকে ফ্যান খাওয়ানো হয়েছিল ভাতের, তো ওটা তখন আর কি জল ভরা হয়নি দুপুরের দিকে, তো ফাঁকা হয়েছিল, তাই এই বিকেলবেলাতেই বালতিটা দেখো আগেই ভরে নিয়েছি, দিয়ে বোতলগুলো ভরে নিচ্ছি। তো এইসব জলগুলো ভরা হয়ে যাবে, তারপরে ঘরে রেখে দেবো। আর উঠোন ঝাড়টার দেওয়া এসবগুলো দিদিই করেছে জানো তো, ওইসব বড় বড় কাজগুলো তো আমি করতেই পারছি না, মানে সবসময় রুদ্রর কাছে কাছে আমাকে থাকতে হচ্ছে। তো যাই হোক দেখো বালতিটা আর হচ্ছে জলের বোতলগুলো নিয়ে এখন ঘরে নিয়ে গিয়ে রেখে দেবো। সন্ধ্যা হয়ে গেছে, কাপড়টা পাল্টে নিয়েছি, আর দোয়ার ঘরে জলটাও দেয়া হয়ে গেছে। আর তোমরা অনেকেই বলেছ যে তিন বেলা ধুনো ধোয়া দিতে, তো সেই জন্য দেখো ধুনো ধরিয়ে নিয়েছি। এই যে রুদ্রকে দেখালাম আর চারটে ঘরে দেখিয়ে দিয়েছি, আর তারপরে উঠোনে চলে এলাম। উঠোনে তুলসী মন্দিরে দেখালাম, তারপরে চারপাশে দেখিয়ে দিচ্ছি। মানে দুপুরেও দেখিয়েছিলাম, সকালেও দেখিয়েছিলাম, আর কালকেও দেখিয়েছিলাম। আর সব সময় তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ কি বলো তো এখন তো রুদ্রর পিছনে সময়টা বেশি দিতে হচ্ছে। আর এদিকে দেখো বিদ্যুৎও চমকাচ্ছে, মনে হচ্ছে আজকেও ঝড় বৃষ্টি হবে, মানে প্রত্যেক দিন সন্ধে হচ্ছে আর একটু করে ঝড় বৃষ্টি হচ্ছে। তো যাই হোক চলো ধূপাচিটা ঘরে নিয়ে গিয়ে রেখে দিই। সন্ধে থেকে রুদ্রর কাছেই ছিলাম, এখন বেজে গেছে রাত 9টা। আর তোমরা অনেকেই বলেছ ওকে একটু পাতলা খাবার দিও, তো সেই জন্য দেখো রাত্রেবেলায় ওকে সুজি করে দিলাম। মুখের ঘায়ের জন্য তো শক্ত খাবার খেতেই পারছে না, তবে দুপুরে যে ভাতটা খেয়েছিল সেটাও একদম নরম করে দিয়েছিলাম। তো এখনও সুজিটা খাচ্ছে, আমি বললাম খাইয়ে দিই, তো বললো না আমি নিজে নিজেই খাবো, তাই নিজে নিজেই খাচ্ছে। তো যাই হোক চলো তাহলে আর কি শেয়ার করব, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।